আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরকারি অর্থায়নে বাংলাদেশি নারীদের বিভিন্ন কোর্সে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ দিয়েছে C S S Hope Technical Institute, M A Bari road, Gollamari, Khulna. So Khulna জেলার যারা নারী রয়েছেন তারা কিন্তু এই কোর্সগুলো করতে পারবেন। কোর্সগুলো করার পাশে পাশাপাশি আপনারা কিন্তু এখান থেকে একটা ভাতা পাবেন। সো এখানে যে কোর্সগুলো করানো হবে কোর্সের নামগুলো রয়েছে digital marketing for freelancing and entrepreneurship development, দুই নম্বরে রয়েছে graphics design and entrepreneurship development. So প্রত্যেকটা কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস। সো আপনি চাইলে এখানে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন আরও বিস্তারিতভাবে জানার জন্য। সো ভর্তির সময় আবশ্যক কিছু ডকুমেন্ট দরকার হবে। এখানে বলা রয়েছে পাসপোর্ট সাইজের রঙিন দুই কপি ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এক কপি লাগবে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি এক কপি লাগবে। সো শুধুমাত্র নারীদের জন্যই মূলত এই ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা নারী রয়েছেন তারাই মূলত এই কোর্সগুলো করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। সো আবেদন ফর্ম সংগ্রহ ও জমাদানের স্থান হচ্ছে C S S Hope Technical Institute, একশো তিপ্পান্ন এম এ বাড়ি রোড, গল্লামারি, খুলনা। সো এখানে মোবাইল নম্বর রয়েছে। আপনারা এছাড়া চাইলে তাদের যে ওয়েবসাইট রয়েছে H T I dot C S S B D dot O R G, এখানে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা চাইলে ফেসবুক, তাদের যেই হোপ টেকনিক্যাল ইনস্টিটিউট এর ফেসবুক পেজ আছে সেখানে যোগাযোগ করতে পারবেন আর বিস্তারিতভাবে জানতে পারবেন। সো আপনারা যারা আবেদন করতে চান তারা খুব দ্রুত C S S Hope Technical ইনস্টিটিউটে যোগাযোগ করুন ভর্তি হওয়ার জন্য।